চট্টগ্রাম অঞ্চলের প্রধান বন সংরক্ষক মোল্লা রেজাউল করিমের বিরুদ্ধে নানা অনিয়ম দুর্নীতি, দশ কোটি টাকার বদলি বাণিজ্য সহ বেশ কিছু অভিযোগ থাকার সত্ত্বেও রহস্যজনক কারণে এখনো বহাল তবিয়তে স্বপদে আছেন তিনি। চট্টগ্রাম থেকে আরো বিস্তারিত জানাচ্ছেন সাইফুদ্দিন রমিজ।
চলতি বছরের নয় জানুয়ারি একযোগে সাতাত্তর জন বন কর্মকর্তা ও কর্মচারীদের তাদের পছন্দমতো জায়গায় বদলি করা হয়। প্রত্যেক বদলির জন্য লেনদেন হয় মোটা অঙ্কের টাকা। সব মিলিয়ে প্রায় দশ কোটি টাকা এই বদলি বাণিজ্যের লেনদেন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে চট্টগ্রামের বন অঞ্চলের প্রধান বন সংরক্ষণ মোল্লা রেজাউল করিমের বিরুদ্ধে। অন্যদিকে বদলি বাণিজ্যের অভিযোগ চলতি বছরে ছাব্বিশে ফেব্রুয়ারি চট্টগ্রাম অঞ্চলের বন সংরক্ষণের কার্যালয়ে অভিযান চালিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক। এ সময় বন বিভাগের এই কর্মকর্তাকে টানা তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করেন দুদকের কর্মকর্তারা ও বেশ কিছু নথিপত্র জব্দ করা হয়। অভিযানের বিষয়ে সেই সময় দুদক কর্মকর্তারা জানিয়েছেন, চট্টগ্রাম অঞ্চলের প্রধান বন সংরক্ষক মোল্লা রেজাউল করিমের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পেয়ে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় সচেতন মহল বলছেন, বন সংরক্ষণ ডক্টর মোল্লা রেজাউল করিমের বিরুদ্ধে দশ কোটি টাকার ঘুষ নিয়ে বদলি বাণিজ্যের অভিযোগের পরও তিনি কিভাবে বহাল তবিয়তে আছেন, অভিযুক্ত ব্যক্তিকে শপথে রেখে দুদকের তদন্ত আলোর মুখ দেখবে কিনা সেই প্রশ্নও রাখেন তারা।
চট্টগ্রামে দায়িত্ব নেওয়ার পরে বনের স্বার্থ রক্ষা করবে, বন বন্য প্রাণীর স্বার্থ রক্ষা করবে, জীববৈচিত্র্যের স্বার্থ রক্ষা করবে, কিন্তু আমরা সেই রকম কিছু দেখতে পাইনি। বরং তার বিষয়ে যে দুদকের তদন্ত রয়েছে এবং এই তদন্ত প্রক্রিয়া চলমান অবস্থায় এখনও সে বহাল তবিয়তে রয়েছে এবং বিভিন্ন পত্রপত্রিকায় যেসব তথ্য উঠে এসেছে সেটা আমাদের সুনামকে নষ্ট করে দিয়েছে, বন বিভাগের সুনামকেও নষ্ট করেছে। সরকারের ভেবে দেখা উচিত এই ধরনের মানুষগুলো আসলে প্রকৃতি, পরিবেশ, জীববৈচিত্র্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
এ বিষয়ে জানতে কথা হয় রাষ্ট্রপক্ষের আইনজীবীর সাথে। তিনি জানান, বন্যপ্রাণী ধ্বংসের সাথে তিনি সরাসরি জড়িত।
বনাঞ্চলকে উনি ধ্বংস করে ফেলছেন, বন্যপ্রাণীকে ধ্বংস, বন্যপ্রাণী ধ্বংসের সাথে উনি সরাসরি জড়িত। তার চেয়ে একটা যেটা বেশি গুরুতর অভিযোগ সেটা হচ্ছে ওনার বিরুদ্ধে দশ কোটি টাকার বদলি বাণিজ্যের অভিযোগ আনা হয়েছে, যেটা অত্যন্ত সাংঘাতিক একটা অভিযোগ এবং এই অভিযোগ এখন তদন্তাধীন। সাধারণ নিয়ম অনুযায়ী যখন কোনো প্রতিষ্ঠানের প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে, ওটা যখন তদন্তে যায় তখন তাকে ওখান থেকে সরিয়ে ফেলা হয় তদন্তের স্বার্থে, একটা সুন্দর তদন্তের স্বার্থে। তো এখন এই যে অবস্থা দেখা যাচ্ছে, আমাদের অভিমত হলো ওনাকে ওখান থেকে দ্রুত সরিয়ে ফেলা উচিত। ওনাকে যদি না সরানো হয় উপর থেকে, তাহলে তো ওনার যে বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তদন্তটা ঠিক মতো করা যাবে না। কারণ উনি তো এখানে একটা সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, একজন ক্ষমতাধর ব্যক্তিকে তার চেয়ারে রেখে তার বিরুদ্ধে তদন্ত করা এটা একটা অসম্ভব ব্যাপার বাংলাদেশে।
তবে এসব বিষয়ে জানতে অভিযুক্ত বন সংরক্ষণ কর্মকর্তা ডক্টর মোল্লা রেজাউল করিমের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, দুদক কর্মকর্তারা তদন্ত করছে, তারাই বলবে, আর তিনি জানেন না দশ কোটি টাকা নিয়েছেন কিনা।
আমার মতামত কি, দুর্নীতি দমন কমিশন তদন্ত তদন্ত করছে, তদন্ত করবে, তারা তদন্ত করে কি পাবে সেটা তো তারা বলবে, আমার কাছে আমি কি বলবো? কাছে জিজ্ঞাসা করবেন যে আমি দশ কোটি টাকা ঘুষ নিয়েছি কিনা, তাই তাতে সেটা আমি নিলেও কি বলবো যে নিয়েছি? জানি আমি আমি জানি আমি নিয়েছি কিনা, এটা তো আমি জানি, এটা আপনাকে কি বলবো? আমি বলবো যে আমি ঘুষ নিয়েছি।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা পরিবেশবিদ ও নগরবাসীর। চট্টগ্রাম অঞ্চলের প্রধান বন সংরক্ষক ডক্টর মোল্লা রেজাউল করিমের বিরুদ্ধে নানা অনিয়ম দুর্নীতির বিষয়ে আগামী পর্বে আসছে আরো বিস্তারিত। Saifuddin Ramiz, news twenty one, Chattogram.